হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন দেখলেই নটা পনেরো, মানে নটা দশ বাজে। বরমশাই চলে গেছে ডিউটি, তাকে চিড়ের পোলাও করে দিয়েছি, ওটার ভিডিও করা হয়নি। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, তোমরা সাথে থাকো। এই দেখো ইনি মহারানী এসছেন খাবেন বলে, দিদির উপরে চলে গেল। কত জামা কাপড় যে ভিজিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দেখো এক গামলা ওই পাশে মশারি আছে, আরও জামা কাপড় ঘরে আছে, সেগুলো ভেজাতে হবে। যখন কাঁচা হয়ে যাবে তখন এক ঝলক তোমাদের দেখাবো। আজ প্রচুর কাচতে হবে, কাল থেকেই বলে রেখেছি প্রচুর কাঁচা আছে আজকে। দুদিন তিন দিন কাচিনি অবশ্য, সেই কারণেই। যদিও বা আজকে কেচে নিলে এখন দু তিন দিন আবার রেহাই, এগুলোও কাচবো, বুঝতে পারছো? তো এই দেখো চিড়ের পোলাও করেছিলাম, কড়া থাক এখন, এখন আর আমার মাজার সময় নেই। আজ বৃহস্পতিবার, স্নান পুজো করতে এমনিতেই দেরি হয় জানোই তোমরা, প্রায় ঘন্টা দুয়েক সময় চলে যায়। তো এখন অনেক পরে ভিডিও করছি তোমাদের সাথে দেখানোর জন্য। কি বলো তো, স্নান পুজো টুজো হয়ে গেছে, কত যে কেচে ধুয়ে মিলেছি তার জায়গা নেই, দুটো চাদর এখনও পড়ে আছে। সিলিন্ডারটা সারানোর জন্য ভদ্রলোককে কতবার যে ফোন করেছি কাল থেকে, সে আসার আর তার সময় হয়নি। দুধ দিয়ে একটু মুড়ি খাবো। এই দেখো অর্ধেক জিনিস কিন্তু কেচে আমি তুলে নিয়েছি, মানে যেগুলো ছোটোখাটো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি। লেপের কভারটা এখনও ভিজা, এখন প্রায় ওই বেশি না একটা মতন বাজে, একটা দেড়টা। এই চাদর দুটো এত বেলায় মেলালাম জানো। নিজের জন্য সেরকম কিছু রান্না করবো না, কারণ বরমশাই দুপুরে খেতে আসবে না বলেই গেছে সে। তো তার অফিসে প্রচুর চাপ, সে বলেই গেছে দুপুরে আমি আজকে আসবো না। তো এই কারণে হচ্ছে নিজের জন্য ভাত আছে গতকালকের অনেক, তোমাদের দেখাবো, তারাও ঘরে যাই। তো একটা কিছু সবজি ঝোল করে নেব, মাছ আছে মাছ ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। এই লুঙ্গিটার এই চাদরটা হচ্ছে কাকা শ্বশুরের, কাকিমা এক্ষুনি মিলে দিয়ে গেছে, নাহলে আর সমস্ত কিছু আমার। বরমশাইয়েরই তিন সেট জামা প্যান্ট কেচেছি, বিছানার চাদর আছে, গায়ে দেওয়ার তিনখানা চাদর আছে। মানে শীতকালে তো জানো এমনিতেই জামা কাপড় প্রচুর হয়, তো সেগুলোই এক্সট্রা কাচা হয়েছে। লেপের কভার, বালাপোষের কভার, এইসব তো আছেই। তো চলো এখন ঘরে যাই, ঘরে যেয়ে হচ্ছে তোমার একটু কিছু সবজি ঝোল করবো। এই সোয়েটারটাও প্রতিদেবের কেচে দিয়েছি, তাও এখনও নিজের সোয়েটার, নিজের এক সেট চুড়িদার সেগুলো রয়ে গেছে, সেগুলো কাচা হয়নি। এগুলোই দেখছো তো মেলানোর জায়গা নেই। তবে রোদটা না গতকালকের থেকে প্রচণ্ড রোদ বেরোচ্ছে, মানে ঠিক সেই চৈত্র মাসের শেষে যে রোদটা বেরোয় ঠিক সেই রকম, কিন্তু রোদের তেজ ভীষণ জানো তো, ওই জন্য শুকিয়ে গেছে সমস্ত। এই লাল চাদরটা তো কোন সে সাড়ে পাঁচটার সময় কেচেছি ভোর, এটা শুকিয়ে গেছে। তো আমি একটু মাথাটা নিয়ে রোদে দাঁড়িয়ে আছি, কারণ এই দু চারটা চুল এখন তো আর চুল নেই, এই দু চারটা চুলই এখন আর শুকোতে চায় না। আগে যখন এক মাথা পিঠ ভর্তি চুল ছিল তখন কিন্তু রোদে দাঁড়াতামও না, শুকিয়ে যেত, তখন ঠান্ডাও লাগতো না জানো তো।
এখন যেন যত দিন যাচ্ছে ঠান্ডা লাগছে, শরীরে রোগ, নতুন নতুন রোগ আসছে, আর এই দু চারটা চুল আর শুকাতে চায় না। এই দেখো কতগুলো ভাত পড়ে আছে। ও হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার সারাতে ভদ্রলোক এসেছিলেন, সারিয়ে দিয়ে গেছেন। কিছুই না, একটা হচ্ছে শুধু সে কী বললো, একটা রাবারের মতন জিনিস হচ্ছে নষ্ট হয়ে গেছিলো, ওটাই ঠিক করে দিয়ে চলে গেল। তো যাই হোক, গ্যাস রিস্ক নেওয়া যায় না। সবজি ঝোল হয়ে গেছে, মাছ দুটো মাছ ভেজে সবজি ঝোল করে নিয়েছি, আর এই যে গোল গোল করে আলু ভাজা করেছি। আমি এখন খেতে বসে গেছি, একা একা খেতে না ভালো একদমই লাগে না। তো দূরে গেছে যারা যেখান থেকে আমাদের আমার এই ভিডিওটা দেখছো তোমরা জানিও তোমাদের একা খেতে ভালো লাগে, আমার তো একদমই লাগে না। তো এই দেখো বালিশের কভার টভার সমস্তই কেচেছিলাম, সমস্ত তুলে নিয়ে চলে এসেছি। এখন প্রায় বিকেল চারটে বাজে, আমি এখন সমস্ত তুলে নিয়ে চলে এসেছি, কিন্তু এগুলো ভেজা নয় জানো তো, তবু একটু মেলে রাখলাম, কালকে ভাঁজ করবো তখন। তো থাক এগুলো থাক, খাটে যেগুলো আছে ওগুলো ভাঁজ করে রেখে দেবো। এখন চারটে বাজে, এই দেখো দেখেছো চারটেই বাজে। আমি এখন একটু গড়াবো, না শুলেও হয় না, এখন শুয়ে শুয়ে এমন অভ্যেস হয়ে গেছে একটু শুতে হয়, ঘুম তো ধরে না, ছেড়ে দাও তবুও। এই জ্যাকেটটা কাচা হলো না, আরে মেলাবো কোথায়, কাচতে আমি ভয় পাই না জানো তো, আমার হাতই একশো, কিন্তু কি বলো তো আমি মেলানোর জায়গা নেই বলেই কাচতে পারি না। তো এখন এই যে এগুলো ভাঁজ করে নিই দাঁড়াও, দিয়ে এখন একটু গড়াবো, পরে তখন আবার অন্য কিছু ভাঁজ করা যাবে। সমস্ত কিছু এত এতগুলো এখন আর ভাঁজ করবো না, একটা দুটো ভাঁজ করবো। আর বালিশের একটা কভার পরিয়ে নিয়েছি, ওটা মাথায় দিয়ে শুয়ে পড়বো। এখন একটু গড়াতেই হবে এক ঘন্টা মতন আমাকে, তারপরে উঠে সন্ধে দেবো, তারপর আবার ভাঁজ করবো। কারা কারা এরকম দুপুরে একটু গড়াও তোমরা জানিও তো, আমার একটু গড়াতেই হয়। আগে অভ্যেস ছিল, তারপর মাঝখানটা ছাড়া হয়ে গেছিলো যখন মেয়ে পড়তে যেত, কারণ একটা দুপুর তিনটা এরকম সময় পড়তে ছাড়তে যেতাম, আনতে যেতাম মেয়েকে, তো এই কারণে ঘুমটা একদমই চলে, ঘুমও চলে গেছিলো, আর হচ্ছে তোমার দুপুরে শোয়ার অভ্যেসটাও চলে গেছিলো। কিন্তু এখন আবার এই শুয়ে শুয়ে অভ্যেস হয়ে গেছে বছরখানেক হলো। এখন তো একাই থাকি দুপুরবেলা বেশিরভাগটা, মেয়ে তো এখন থাকে না কাছে, হোস্টেলে থাকে, সেই কারণেই হচ্ছে শুয়ে শুয়ে অভ্যেস হয়ে গেছে। দুপুরবেলা কী করবো, এক ঘন্টা হলেও গড়াই। তো যাই হোক, ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু গড়িয়ে নিই, দিয়ে উঠে করে আবার সন্ধে পুজো টুজো সব কিছু করি। তো এখন গুড ইভিনিং, সন্ধে গুড ইভিনিং তো চারটার সময় হয়েই গেছে, কিন্তু সন্ধেবেলা এখন সাতটা মতন বেজে গেছে। বরমশাই আমার এসে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না, খাটের এই পাশে বসে আছে। অবশ্য ক্যামেরার সামনে আসতে একটু ইতস্তত হয়, না বলে না, কিন্তু একটু অস্বস্তি বোধ করে। কারণ কী বলো তো, তোমার হাফ প্যান্ট পরে থাকে প্রথম কথা, দ্বিতীয় কথা গায়ে একটা স্যান্ডো গেঞ্জি থাকে, ওই কারণে বলে দূর আমার ভিডিও করতে কেমন লাগে, ওই জন্য ও ভিডিওর সামনে আসতে অতটা ইতস্তত হয় বলে আমি ভিডিওতে নেইও না ক্যামেরাতে। হুম, কারণ যে আসতে চায় না বা যার আসতে অস্বস্তি আমার ভালো লাগে না। আমার শাশুড়ি মাও তাই, আমার জাও তাই আসতে চায় না ক্যামেরার সামনে, তো ওই কারণে আমি নেই না। আমার মেয়ে তো একদমই না, ছেড়ে দাও। মানে মোটামুটি বলতে গেলে আমার বাড়ির কেউই ভিডিও ক্যামেরার সামনে আসতে চায় না, যা আমার বন্ধু বান্ধবীরা আসতে চায়, তাদের যারা আসতে চায় তাদেরকে নেই। তো চলো এখন এই জামা কাপড়গুলো কথা বলতে বলতে আমি গুছিয়ে নিই। বরমশাইয়ের সাথে বক বক করছি, সে বসে বসে ফোন ঘাঁটছে আর আমার সাথে বকছে। আজকে না তাড়াতাড়ি চলে এসছে, আজ বিগত দু তিন দিন ধরে প্রচণ্ড কাজের চাপ বলে আসছে আটটা সাড়ে আটটা নটা এরকম, তবে আজকে একটু তাড়াতাড়ি এসছে। সেটাই আমি বলছি যে এত তাড়াতাড়ি উদ্ভব ব্যাপার কি।
হুম, সেই জন্য বলছে আজকে কাজ মিটে গেছে, তাই জন্য তাড়াতাড়ি চলে গেছিলাম অফিসে, ওই কারণে তাড়াতাড়ি চলে এসেছি বেরিয়ে। তো যাই হোক, চলো আমার জামা কাপড় ওই দেখো বক বক করছি বরের সাথে। হুম, কী বলো তো, এই তো একটা মানুষ, এর সাথে ছাড়া আর কার সাথে বকবো বলো? মাথা তো ওরই চিবাবো, হ্যাঁ না, যেহেতু বরমশাই, হ্যাঁ ও সম্পর্কটা তো ওরই সাথে বেশি বলো। তো যাই হোক, সম্পর্ক যাই হোক শ্বশুরবাড়ি সবার সাথে হলেও না, নিজের স্বামী হচ্ছে সবথেকে বড় জিনিস, জানো কি? একটা মেয়ের বিয়ের আগে হচ্ছে বাবা মা, তারপরে বিয়ের পরে স্বামী, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। এই মানুষটা হচ্ছে সারাদিন যাই করো না কেন কথা তো শোনে, দুটো চিৎকার করি, ঝগড়া করি, অশান্তি করি, যাই করি না কেন কথা শোনে। হুম, এটাই হচ্ছে সবথেকে বড়। একটা মেয়ের হচ্ছে সন্ধ্যের পরে যত যাই হোক বরের সামনে দেখবে ঝগড়া অশান্তি যাই করো, ঝগড়া করেও দেখবে শান্তি লাগে। তো যাই আমার লাগে, এবার কার কী লাগে আমি জানি না, তবে আমার কিন্তু ঝগড়া করেও শান্তি লাগে, ভালোই বলো আর মন্দই বলো। তো চলো এবার মাঝে মাঝে তো তর্ক বিতর্ক ইচ্ছা করেই করি, তবে আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই না ইচ্ছে করে ঝগড়া করে। আমার মনে হয়, আমি তো ইচ্ছে করেই ঝগড়া করি, আমার বোনও তাই করে, আমার জাও তাই বলে, আমরা একটু ইচ্ছে করেই ঝগড়া করি মেয়েরা, দেখবে। হ্যাঁ, আর ছেলেরা তো ওরা বেটা বেটা ছেলে মানুষ, খুব কম ছেলেরা দেখবে তর্ক করে। আমার পতিদেবও তর্ক ফর্ক করে না, এখন তবু একটা আধটা হয়তো বলে, হুম, আবার বলবে তুমি তো ইচ্ছে করে করে ঝগড়া করো, এরকম করে বলে। বুঝতে পেরে গেছে তো, এখন তো কুড়ি বছর হয়ে গেছে সংসার জীবন, এখন তো সব কিছুই আমিও জেনে গেছি ওর, ও জেনে গেছে আমার, মানে আমি কী ধরনের মানুষ, ও কী ধরনের মানুষ, আমরা তো জেনে গেছি, এখন তো আর নতুন নেই। তো ওই কারণেই তা আমাকে বলছে এত সব কেচেছো, হ্যাঁ শরীর তো আপনিই খারাপ করবে। তা আমি বলছি দুটো মনে হয় কাজের লোক রেখেছো, ওই জন্য হচ্ছে কাচা হচ্ছে না। অবশ্য কাজের লোকের কাজ আমার নিজেরই পছন্দ হয় না, যাই বলো তাই বলো। আমার মনে হয় আমার ভগবান শরীরটা ভালো রাখুক, আমি একাই একশো। আমার ঘর দুয়ার পরিষ্কার বলো, বাসন মাজা বলো, আমার নিজের হাতে কাজ করে আমার খুব শান্তি লাগে। আমার লোকের কাজ পোষায় না। আগে ছিল শাশুড়ি মা কাজের লোক রেখেছিল, কিন্তু তখন না পোষাতো না। আমার নিজের জামা কাপড় আমি পরে কাচতাম, বাসনগুলোও নিজে প্রায় দিন ধুয়ে নিতাম, জানো তো।
শুভ সকাল। আজকে হচ্ছে নেক্সট ডে, মানে শুক্রবার আজকে।
আমি বড় খুঁতখুঁতে, আমি একটু অ্যাকচুয়ালি আমার বাপের বাড়িতে না কাজের লোক নেই।
সকাল এখন সাড়ে সাতটা বাজে। বরমশাইয়ের জন্য চা বসিয়েছি, এই দেখো চা বসিয়েছি। তারপর চাটা করে দিই, করে দিয়ে হচ্ছে জল ভরবো। আজকে শুক্রবার জানো, খাওয়ার জলটা টাইম কলের ভরে রাখি আমি আমারটা, তো সেই জল ভরবো। পাখিকে বিস্কুট দেবো, এই যে বিস্কুটটা বের করে এনেছি। চলো কাজ আছে আজকে তো শুক্রবার, অনেক তাড়া। ভিডিওটা একটু করে তারপরে শেষ করব। কালকে রাত্রে কিছুই ভিডিও করা হয়নি, ভুলে গেছি। রান্নাও কিছু করিনি কালকে। সন্ধ্যাবেলা একটু চাউ ছিল ফ্রিজে, সেই চাউটা বরের জন্য করে রেখেছিলাম আলু পেঁয়াজ ফুলকপি দিয়ে। সে কালকে এসে তাড়াতাড়ি সাড়ে সাতটায় এসে খেলো সন্ধ্যাবেলা, সাড়ে সাতটা পৌনে আটটায়। দিয়ে বললো আর কিছু খাবো না রাত্রে, মুড়ি খাবো, যদি খিদে পায় মুড়ি খাবো। ঠিক আছে, তো আমিও কাল রাত্রে মুড়িই খেয়েছি, ব্যাস। দিয়ে আর কোনো কিছু ভিডিও করা হয়নি, আর কিছু কাজও ছিল না বলে ভিডিও করা হয়নি।
হুম, দিয়ে আজকে ওই জন্য একটু অল্প করে ভিডিওটা শেষ করে দেবো। আজকে শুক্রবার, জানোই তো প্রচুর তাড়া, বিশেষ করে হচ্ছে স্নান পুজোর। তারপরে যা ঠান্ডা লাগছে না, হাওয়া দিচ্ছে ভীষণ, সকাল থেকে অবশ্য রোদও বেরিয়েছে খুব সুন্দর। তো যাই হোক, চলো আমি এখন চাটা করে নিই যে প্রতিদেবের।
তো চলো এখন বিস্কুটটা এখন দিয়ে দিই। গতকালকে তো ভিডিওটা শেষ করা হয়নি। বিস্কুটটা এখন গাছ কুকুরকে হোক বিড়ালকে হোক যাকে কি পাখি হোক যাকে হোক সামনে পাবো তাকেই দিয়ে করে চলে আসবো। আমি ওই প্রাচীরটার উপরে দিয়ে দিই, যে হোক খেয়ে নেয়। তো চলো আজকে শুক্রবার প্রচণ্ডই তাড়া, তোমরা তো জানোই। এখন বাসন ধোবো, কী বলো তো মাজা বাসনগুলো আবার মাজতে হবে। আজকে শুক্রবার না, আমি ভীষণ খুঁতখুঁতে, তোমাদের কালকেও বলেছি আজও বলছি, আমি ভীষণ খুঁতখুঁতে। এই দেখো বালতিতে জল ভরে রেখেছি, কলের জলটার অবস্থা দেখেছো কতটুকু, এটা টাইম কলের জল, অবশ্য বোরিংয়ের জল তো আছেই। তো এই দেখো হাঁড়িগুলো মাজতে বসেছি, কারণ শুক্রবারের জল ভরে রাখবো আমার নিজের অবশ্য, প্রতিদিন তো অবশ্যই ট্যাঙ্কি থেকে জল ফিল্টার হয়ে যেগুলো বেরিয়ে আসে ওটাই দিই, কিন্তু আমি ওই ফিল্টারের জল আজকে খাই না, যেহেতু দশজন হাত দিত আগে, এখন নয় অবশ্য পরিষ্কার করে নিলেই হয়, একা হাতে দেখবে কাজও ভালো হয়, পরিষ্কারও থাকে, গোছানোও থাকে। কিন্তু দশজনের হাতে কাজ মানেই দেখবে কাজ অগোছালো হবে, নোংরা হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই কারণে একা হাতে করে করে না এখন অভ্যেস হয়ে গেছে আমার, হ্যাঁ মানে খুঁতখুঁতে টাইপের, পরিষ্কার যেন থাকে, গুছানো যেন থাকে, এই রকম। তো কারা কারা আমার মতন অভ্যস্ত তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, সবার কাছে অনুরোধ রইল, তোমরা যারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন একটু লাইক করো, একটু কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভীষণ দরকার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে একটু সাপোর্ট করো। তো এই যে হাঁড়িগুলো মেজে টাইম কলের জলটাই ভরবো, যেহেতু আমি আজকে শুক্রবার টাইম কলের জল খাবো। বারবার বলছি আজকে শুক্রবার, আজকে শুক্রবার, কেন বলো তো? শুক্রবার আমি ভীষণ মানি, খুব খুঁতখুঁতে আমি। তো এই যে দেখো সিম ভাতে দেবো, তারপরে হচ্ছে তোমার কুমড়ো ভাতে দেবো, বেগুন আলু ভাতে দেবো, সমস্ত এই জন্য বের করে নিয়ে চলে এসেছি। আর বরমশাইকে বললাম পোস্ত বাটা আছে, কিছু তরকারি করে রাখবো, আজকে দুপুরে অবশ্য আসবে খেতে। তো বললো না আমি তরকারি কিছু খাবো না, আমার একটু ফুলকপি আলু ভাজা করে রেখো। এই যে ফুলকপি আলু ভাজা করে রাখছি প্রতিদেবের জন্য। আমি তো খাবো না, ছেড়ে দাও, আমি শুক্রবার কোনো কিছুই খাই না, শুধু ভাতে ভাতে সেদ্ধ ভাত খাই, ঘি বা দুধ দিয়ে। অবশ্য দুধ হলে আমার আর অন্য কিছু চাই না। তো চলো এই দেখো ফুলকপি আলু ভাজা আমি যে আমার করা হয়ে গেছে, রেখে দিয়েছি কৌটোতে করে প্রতিদেবের জন্য। এই যে দুবেলা একবার সে এটাই খাবে, কারণ ফুলকপি আলু ভাজা খেতে আমার বরমশাই ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, খারাপ না, আমার মেয়েও খুব ভালোবাসে। তো এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে, চলো এখন স্নান করব, পুজো সারবো। পুজো করতে দু ঘন্টা। এই যে গুড়টা এনেছে শুক্রবারের মায়ের, তো এটা এখানে আমার ঘর মোছা, আরেকবার মুছবো। এই দেখো জল নিয়ে এসেছি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে আবার একটা একটা নতুন ভিডিওর সাথে।